কলকাতাতে একই দিনে ব্যাক টু ব্যাক দুটো ব্রাইড করাটা কিন্তু বেশ চাপের, আর আজকে সেই গল্পটাই তোমাদের সাথে শেয়ার করব। শিয়ালদা স্টেশনে এত ভিড় কেন ভাই আমি বুঝি না। সকাল 11টার সময় তুমি যেরকম দেখবে, রাত 12টার সময় তাই দেখবে। আমি একটু শান্তিপ্রিয় মানুষ, আমার এত ভিড়ভাট্টা ভাল লাগে না। আমি তাই এই ব্রিজের ওপরে গিয়ে বসেছিলাম অনেকক্ষণ, কারণ এখানে একটু লোকজন কম ছিল। যেহেতু ওই দিন আমার ব্যাক টু ব্যাক দুটো ব্রাইড ছিল, তাই লাগালাম ছুট। আর আজকের ভিডিওতে তোমাদেরকে ওই দিনকার আমার ফার্স্ট যে ব্রাইড ছিল জয়ীর রিসেপশন লুকটাই শেয়ার করব।
আচ্ছা জয়ী, তো বলো, আগের দিন তো সাজানো হয়েছিল, কেমন এক্সপিরিয়েন্স? উত্তরবঙ্গের মেকআপ আর্টিস্টের সাথে কেমন এক্সপিরিয়েন্স?
দারুণ এক্সপিরিয়েন্স ছিল। সবাই আমার চোখটা দেখে বলছিল খুব সুন্দর লাগছে, মানে শুধু চোখের দিকে তাকাচ্ছে তোকে দারুণ লাগছে, ঠাকুর ঠাকুর মতো লাগছিল। সেজন্য আমি তো খুব হ্যাপি ছিলাম সেদিনকে, কোনো আমার
আচ্ছা, তো আজকে তো রিসেপশন, তো আজকে কেমন ভেবেছো, কেমন সাজাবো?
আমি তো দিদির ওপর ছেড়ে দিচ্ছি, ফেস মেকআপ চোখ দিদির ওপর সব, শুধু চুলটা একটু হেয়ারটা কার্লি টাইপস আর পিঙ্ক, মানে ঠোঁটটা আমার নয় একটু হালকা পিঙ্ক আসবে, বেবি পিঙ্ক কালার, ব্যাস, আর কিছু আমার ক্রাইটেরিয়া নেই।
কার্লি টাইপস হবে, ওকে।
দেখো, প্রশংসা শুনতে কার ভালো না লাগে, আমারও তাই। আর কলকাতাতে আমি গিয়েছিলাম আট আটখানা রিয়েল ব্রাইডের বুকিং নিয়ে। তো গাইজ, আজকের ভিডিও খুবই ইন্টারেস্টিং। আর ভিডিওটা শুরু করার আগে introduction. Hey hi everyone, makeup artist Sanghamitra this side. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো ডেটটা হচ্ছে 6 জুলাই 2025। আর ওই দিন আমার ব্যাক টু ব্যাক দুটো ব্রাইড ছিল, কিন্তু আমি আজকের ভিডিওতে আমার ফার্স্ট ব্রাইডের লুকটা শেয়ার করছি। সেকেন্ড ব্রাইডের লুকটা আমি নেক্সট ভিডিওতে শেয়ার করব, কারণ একই সাথে শেয়ার করতে চাইলাম, দেখলাম ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। সত্যি বলতে আমি কোনোদিন ভাবিনি যে কলকাতার মতন এত বড় শহরে আমি রিয়েল ব্রাইড করতে যাব কোনো দিন, বা একই দিনে ব্যাক টু ব্যাক দুটো ব্রাইড করতে পারবো, সত্যিই এটা ভাবিনি। আর সাহস তো দূরেরই কথা। আর যদি সেটা সম্ভব হয়েছে, সেটা শুধুমাত্র তোমাদের ভালোবাসায়। আমি এত দূরে থাকি এটা জানা সত্ত্বেও তোমরা আমায় অন্ধের মতন বিশ্বাস করেছো, সত্যি এটা আমার কাছে অনেক বড় পাওয়া। আর সেকেন্ডে সেকেন্ডে ভুরি ভুরি প্রশংসা পেয়েছি। আর সবথেকে বেশি আশ্চর্যজনক ব্যাপার কী ছিল জানো? জুলাইয়ের ফার্স্ট উইকেই আমার পরপর পরপর আটখানা ব্রাইড বুকিং ছিল। ব্যাপারটা পুরো ম্যাজিকের মতন ছিল। দেখো, তোমাদের ভালোবাসা ছাড়া তো এটা সম্ভব হতো না, এটা ঠিকই, কিন্তু ভগবানের কী পরিমাণ কৃপা থাকলে এরকম হয়, শুধু তোমরাই ভাবো। যেখানে আমি কলকাতার রাস্তাঘাট, না আছে কোনো বন্ধুবান্ধব, না আছে কোনো আত্মীয় পরিজন, কিচ্ছু নেই, সেইখানে আট আটখানা ব্রাইড করে সাকসেসফুলি ফিরে আসা, আর তাছাড়াও একই দিনে দু দুটো ব্রাইড করা, মানে এইগুলো ভগবানের আশীর্বাদ ছাড়া সম্ভবই নয়। ওই দিনকার আমার ফার্স্ট ব্রাইড ছিল জয়ী, ওকে আমি বিয়ের দিনও সাজিয়েছিলাম।
আর বিয়ের দিনকার ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তোমরা অনেক ভালোবাসা দিয়েছো। আর তোমাদের সাথে গল্প করতে করতে আমার ব্রাইডের লুকটাও কমপ্লিট হয়ে গিয়েছিল। তো আমি যতটা পেরেছি টিউটোরিয়াল মোটামুটি শেয়ার করেছি। এবার দেখো রিয়েল ব্রাইডে তো খুব চাপ থাকে, আর ওই দিন আমার দুটো ব্রাইড ছিল, খুব একটা ভিডিও রেকর্ড করা সম্ভব হয়নি।
তাই খুব
আর যতটা রেকর্ড করা হয়েছে পুরোটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আচ্ছা তোমরা বলো তো জুইকে কেমন লাগছে দেখতে? আমার তো একেবারে লক্ষ্মী ঠাকুরের মতোই লাগছিল ওকে দেখতে।
আমাদের পরবর্তী
ব্রাইডাল মাস্টার ক্লাস শুরু হবে অগস্টের 12 তারিখ থেকে। তাই যারা চাইছো যে তোমরা আমার কাছে শিখবে, তোমরা কিন্তু স্ক্রিনে দেওয়া এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিজেদের সিটগুলো বুক করে নিও।
বলো আমার সুন্দরী ব্রাইড, কি জিজ্ঞেস করব কি করব না বুঝতে পারছি না। ঠিক আছে,
আমি তো প্রথম থেকে এক্সাইটেড ছিলাম যে কবে তোমার কাছে আমি সাজবো। বিয়ের দিনের জন্য আমি ভীষণ হ্যাপি যে ওই দিন আমাকে এত সুন্দর লাগছিল যে মানে নিজেই বলছি এত সুন্দর লাগছে, কারণ সবাই আমাকে কমপ্লিমেন্ট দিয়েছে যে চোখটা খুব সুন্দর হয়েছে, মেকআপ খুব সুন্দর হয়েছে। আর মানে কম টাইমে আমি সেদিনকে প্রচুর লেট করেছিলাম, তারপরও আমার মেকআপ পুরো ঠিকঠাকভাবে ডান হয়েছে। আর আজকেও খুব সুন্দর লাগছে। আমি কি বলবো, চোখগুলো মানে যখনই চোখের কাজ দিদি করে সেটা আলাদাই একটা এফেক্ট চলে আসে।
আর এই চোখের জন্যই আমাকে তোমার এত দূর থেকে আনা।
হ্যাঁ, আমি চোখের জন্যই অ্যাকচুয়ালি প্রথমে চোখের কাজ দেখেই কিন্তু আমি দিদিকে একদম যে আমি এনার কাছেই করবো, আর কোথাও আমি দেখবো না।
যাই হোক, খুব সুন্দর লাগছে আজকেও। তো আশা করি আমার সাথে কাজ করে তোমাকে আমি স্যাটিসফাইড করতে পেরেছি। আমি জানি না তোমার কেমন লাগলো।
আমি যখনই কল করেছি, ফোন করেছি যে দিদি এটা কী হবে ওটা কী হবে, সব কিছু ছেড়ে দিদি আগে আমাকে রিপ্লাই দিয়েছে, হ্যাঁ এটা নাও, এটা করো, সেটা করো। মানে এরকম আমি কখনো দেখিনি, মানে এতটা টাইম কোনো যারা প্রফেশনাল আর্টিস্ট হয় তারা করার টাইমটা হয়তো পায় না করতে চাইলেও, বা দিদি আমাকে সবসময় টাইম দিয়েছে।
কি সুন্দর লাগছে। আর মেকআপটা তুমি যেরকম লাইট সফট চেয়েছিলে হয়েছে,
হ্যাঁ, আমি সফট চেয়েছিলাম যে আজকে আমি একটু লাইট সফট, মানে যতটা এ করা যায় সেরকম করতে। একে প্রচুর গরম, দিদি খুব ভালো করে করেছে।
খুব সুন্দর লাগছে। Thank you, খুব সুন্দর লাগছে। খুব ভালো থেকো গো, তোমাকে আমার সারা জীবন মনে থাকবে।
Thank you.
অ্যাকচুয়ালি কলকাতাতে আমার তুমি 4 তারিখে তুমি ব্রাইড ছিলে, আরেকজন ব্রাইড ছিল।
হ্যাঁ।
তো তোমরাই আমার এই কলকাতা শহরে প্রথম দুজন ব্রাইড যাদেরকে দিয়ে আমি এই কলকাতাতে কাজ করার যে জার্নিটা এটা আমি শুরু করলাম।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
আর দুজনই এত ভালো, আমার এত ভালো এক্সপেরিয়েন্স। আমি নিশ্চয়ই আগামীতেও কলকাতাতে কাজ করব। তো ব্রাইডদের আগামী যারা আছো তাদের বলতে চাই, তোমরা নিঃসন্দেহে আমায় বুক করো। এখন থেকে আমি কলকাতাতেও কাজ করছি।
আমি তো নিজে বলবো যে যে দিদিকে বুক করবে সে মানে ধরে নাও তোমার ডেট একদম ফিক্সড, তোমাকে ভালো লাগবেই। দিদি তুমি যেমনই, দিদি তোমাকে তোমার মতো ভাবে সাজাবে।
<laughs> ওকে, thank you. খুব ভালো থেকো, খুব ভালো থেকো।
তোমরা আমার ব্রাইডের লম্বা চওড়া রিভিউ শুনে তো যা বোঝার বুঝেই গেছো, আমি জানি। দেখো, আমি নর্থ বেঙ্গলের ধূপগুড়িতে থাকি, আর আমি এবং আমার টিম যেহেতু এখান থেকে কলকাতায় গেছি, তাই প্রত্যেকজন ব্রাইডের বাড়ি থেকে না মানে অনেক আতিথেয়তা করেছে, অনেক আদর করেছে। আর এটাই ছিল আমার ব্রাইডের ফাইনাল লুক। তোমাদের জয়ীর রিসেপশন লুকটা কেমন লাগলো তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও।
তোমরা যারা নিজেদের স্পেশাল ডেতে আমার কাছে সাজবে ভাবছো, তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে বুক করে নিও। তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত। তোমাদের সাথে আমার দেখা হবে আমার অন্য কোনো ভিডিওতে। আর আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা বাই, শেষ।